এজন্য প্রিয় ভাই আমার এই বই অনেক সুন্দর বই ডক্টর রাজীব স্যার জানি শোনো হে যুবক এই অসাধারণ বই উনি বলছেন আমি উনি কায়রোর মিশরের একজন পৃথিবী বিখ্যাত দার্শনিক একজন উনি বলছেন এ কথা যে আমি কায়রো ইউনিভার্সিটিতে উনি বলছেন আমি যুব সমাজের সেমিনার হয়েছে যুব সমাজের সমস্যা বলি এই শিরোনামে উনি বলেন আমাকে তারা অতিথি হিসাবে বক্তব্য দেওয়ার জন্য যখন বলছে আমি ব্যাপক প্রস্তুতি নিয়ে আসছিলাম তো প্রথমে আমি তাদেরকে বললাম যে তোমরা ছোট্ট কাগজে আমার একটু লিখে জানাও যে তোমাদের সমস্যা কি তিনি বলেন যে যুবকরা আমার কাছে যখন কাগজগুলো দিল আমি কাগজগুলো দেখে তারা আমার কাছে যেই সমস্যা পেশ করলো আমি আসমান থেকে পড়লাম যে হায় আমি ভাবছি তাদেরকে নিয়ে কি আর তারা ভাবতেছে কি আমার ভাবনার সাথে তাদের ভাবনা আকাশ পাতাল ব্যবস্থা লিখছে উনি প্রত্যেক যুবকের সবগুলো কাগজের খোলাসা সারাংশ ছিল বেকারত্ব লেখাপড়া শেষে বেকার হওয়ার পর বিয়ের আকাঙ্ক্ষা অথচ এ সময়ে তাদের পক্ষে সামর্থ্যহীনতার কারণে তা অসম্ভব হয়ে ওঠে যুবক যুবতীদের অবাধ মেলামেশার প্রেক্ষিতে তাদের যৌন আকাঙ্ক্ষা নাড়া দিয়ে ওঠা দৃষ্টি নামিয়ে রাখতে কষ্ট হওয়া জটিল শিক্ষা ব্যবস্থা ও তা কাজে না লাগার অনুভূতি গোপন কু অভ্যাস হাতের অপব্যবহার নিজের আখলাকের অপব্যবহার হ্যাঁ লজ্জাস্থানের অপব্যবহার ইত্যাদি দরিদ্রতা অর্থ টাকা পয়সার টানাটানি এক পেশে ভালোবাসা মানে বুঝাইছে কেউ কেউ লিখছে আমি ওকে ভালোবাসি ও আমার পাত্তাই দেয় আজ তিনটা বছর ধরে আমি ওর পিছনে ঘুরি আমি ছাগলের মতো করি করে বলে কি মেয়ের অপদার্থ তো মাদক দ্রব্যের সয়লাভ নেশা ধূমপান এরপরে একজনের সমস্যা ছিল সে মুঠোফোন মানে মোবাইল কিনতে চায় বাবা দিচ্ছে না মানে হজরত বলেন যে এই জাতীয় বিষয়গুলো ছেলেরা তাদের সমস্যা তুলে ধরছে আর তিনি বলেন আমি ভাবতেছিলাম যা তাদের সাথে আলাপ করবো কথাটা খেয়াল করে যুবকদের সাথে উনি বলেন আমি ভাবতেছিলাম যুবকদের সাথে আলোচনা করবো যে এই বিষয় নিয়ে তারা মুসলিম যুব সমাজ কায়রো বিশ্ববিদ্যালয়ে আমি ভাবতেছিলাম তাদের সাথে আলাপ করবো এই বিষয়গুলো কি যে আজ অধিকাংশ মুসলিম দেশে শরিয়া আইন বাস্তবায়ন না হওয়া মানব রচিত আইন ও নীতিমালার প্রতি আস্থাশীল হওয়া এবং কোরআন সুন্না বিমুখ হওয়া এই ব্যাপারে আমাদের নৌজওয়ানদের কি কর্মসূচি হওয়া উচিত আমি ভাবছিলাম এটা বলব দুই অনেক মুসলিম ভূখণ্ড অমুসলিম শক্তি কর্তৃক বেদখল হয়ে যাওয়া যেমন বিশেষত ফিলিস্তিন ইরাক কাশ্মীর চেচনিয়া আফগানিস্তান এসব ভূখণ্ডে মুসলমানরা অন্যায় অবিচার জুলুম হর্তা নির্মম অত্যাচারের শিকার আফগানিস্তানের নাম লিখছে ওই সময় এখন তো আলহামদুলিল্লাহ ইসলামী খেলাফত মিডিয়া কর্তৃক ইসলামকে লক্ষ্য করে সারাশি আক্রমণ প্রকাশ্যে রসুল উল্লাহ সাল্লিহি ওয়াসাল্লাম বিশিষ্ট কারাম আলেম ওলামাকে গালিগালাজ ও সমালোচনা করা হয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া তথা দৈনিক পত্রিকা রেডিও টেলিভিশন ও ইন্টারনেটে এই সমস্ত অশুভ কর্মের মহড়া আজ খুব স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে এক্ষেত্রে আমরা কি করতে পারি অর্থাৎ অধিকাংশ মুসলিম দেশ আজ অপরিশুদ্ধ ঋণে জর্জরিত বা এই ঋণ থেকে বেরিয়ে আসা তাদের পক্ষে প্রায় অসম্ভব প্রশাসনিক দুর্নীতি স্বচ্ছতার অভাব সুদ ঘুষ চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি জালিয়াতি আত্মসাত মিথ্যা অপবাদ এই সমস্ত অনৈতিক কার্যাবলী মুসলিম বিশ্বের বহু দেশকে সভ্য উন্নত দেশের তালিকার একেবারে নিচের দিকে ঠাই দিয়েছে এক্ষেত্রে আমাদের পদক্ষেপ কি হইতে পারে জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে পড়া কারিগরি ও সৃজনশীল শিক্ষা ঘাটতি বিশ্বের বহু অঞ্চলে ইসলামের দাওয়াত না পৌঁছা মানবজাতির একটা বৃহৎ অংশ এখনও ইসলামের বাণী শুনেনি অথবা শুনে থাকলেও মিথ্যা কিংবা বিকৃত বাণী শুনেছে অথচ মুসলিম উম্মার জন্য ফরজ ভূপৃষ্ঠের প্রত্যেক ব্যক্তির কাছে ইসলামের দাওয়াত পৌঁছানো এরকম অনেকগুলো লিখছে উনি বলেন আমি ভাবতেছিলাম এসব বিষয় নিয়ে সারা পৃথিবীব্যাপী আলমী চিন্তা ফিকির নিয়ে আমি যুব সমাজের সাথে আলোচনা করব আর হেরা আমার কাছ থেকে সমাধান চায় তার বাবা যে মোবাইল কিনে দিচ্ছে না এটার সমাধান কি তারা আমার কাছে জানতে চায় মেয়েটা যে আজকে তিন বছর ধরে তারা প্রেমের অফার দিচ্ছি এখন সে যে আমার প্রেম প্রত্যাখ্যান করতেছে এই জন্য কি নাই কথাটা এই হলো তিনি বলেন যে তার সমস্যা জানতে চাইছে আমার কাছে এটা সমাধান চাচ্ছে এগুলা মোবাইলের সমস্যা তার নারীর প্রেমের বিষয় আর আমি ভাবতেছিলাম তাদেরকে নিয়ে গোটা পৃথিবী ব্যাপী ইসলামের পুনর্জাগরণের স্বপ্ন তা আমি কোথায় তারা কোথায় তারা কোথায় আমাদের জেনারেশন কোথায় এই জন্য বাফ এই জন্য বন্ধু এই জন্য দোস্ত আমরা আত্মসংশোধন নিজেকে গঠন নিজের ইমান নিজের আখলাত নিজের চরিত্র নিজের জিন্দিগি যদি গঠন না করি দোষ আগামী পৃথিবীতে ইসলামের বিজয় কিভাবে হবে কিভাবে হবে আমাদের যেই ফিলিস্তিনের হামাসের যেই মুজাহিদ যিনি শাহাদাত বরণ করছেন করেছিলেন ইয়াহিয়াসিন ওয়ার রাহমাতুল্লাহ আলাই এই মহান যোদ্ধা এই যে কয়দিন আগে যিনি শহীদ হলেন ইসরাইলের এই ইয়াহুদি কুত্তারা সর্বশেষ যখন ওনাকে ড্রোনে হামলা করে শেষ মুহূর্তে উনি যখন লাস্টে টের পাইছে যে ওনার উপরে শেষ বোমাটা হামলা করবে তখনও ওনার হাতে একটা ছোট লাঠি ছিল ছড়ি ছিল এই লাঠিটা জানে উনি কিছুই হবে না এটা দিয়া কিন্তু তারপরও শেষ হাতের লাঠিটা তাদের দিকে ছুঁড়ে মারছে হচ্ছে যা ওটা জান দিলাম তবু তোদেরকে প্রত্যাখ্যান করলাম কলিজার শেষ রক্ত দিও কলিজার শেষ রক্ত দিছে কিন্তু ইসলামের উপরে মজবুত দিনের উপরে মজবুত দিনের উপরে কিছুদিন আগে যখন গাজদাতে এক হসপিটালের মধ্যে ইসরায়েলের বোমা হামলা হয় তখন ওই হসপিটালের শেষ মুহূর্ত পর্যন্ত একজন ডাক্তার সাহেব উনি হসপিটালের রুগীদের আহতদের চিকিৎসা করতেছিল কিন্তু ওই অবস্থায় উনার গায়ে যখন বোম পড়ছে এবার উনি শহীদ হয়ে গেছে এই শহীদ হওয়ার পূর্ব মুহূর্তে হসপিটালের সাদা যেই ব্ল্যাক বোর্ড সাদা আরে সাদা বোর্ড হোয়াইট বোর্ড এই হোয়াইট বোর্ডের মধ্যে উনি শেষ লিখে গেছে আগামী প্রজন্ম আমাদের মনে রেখো আমরা শেষ পর্যন্ত চেষ্টা করছি একথা লিখে উনি মরে গেছে শহীদ হয়ে গেছে যিনি জাতিসংঘের অধিবেশনে বক্তব্য দিয়েছিলেন ফিলিস্তিনের প্রতিনিধি এই কথা বলতে গিয়ে তিনি গোটা বিশ্বের সামনে বিশ্ব মুরলদের সামনে চোখের পানি ফেলে কাঁদছিলেন জাতিসংঘের অধিবেশন কিন্তু তার হিম্মতটা কি ডাক্তার লিখে গেছে যে আমাদের মনে রেখো মানে উনি বলছেন আরো লম্বা লাইন আছে উনি বলছেন আমার বিশ্বাস আমার মাটি আজাদ হবে আমার ভূমি মুক্ত তোমরা যেদিন মুক্ত করবা যেই প্রজন্ম তোমরা আমাদেরকে মনে রেখো যে আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আমরা মাতৃভূমির সংরক্ষণের জন্য চেষ্টা করেছি তাইলে বিষয়টার বাস্তবতা কি আজকে আমরা স্বপ্ন দেখার কথা সারা পৃথিবী নিয়ে স্বপ্ন দেখার কথা ইসলামের পুনর্জাগরণ নিয়ে অস্ট্রেলিয়া আমাদের একজন ঘনিষ্ঠ পরিচিত মানুষ আছেন দাওয়াত দাওতাবলীগের কাজ করেন উনি অস্ট্রেলিয়াতে থাকেন উনি বলছেন আমাদের সুদর্ণপুর আমার শায়েখের মাদ্রাসার মধ্যে উনি তখন বক্তব্য দিতে গিয়ে বলছিলেন যে অস্ট্রেলিয়াতে এমন বিচ্ছিন্ন ছোট ছোট দ্বীপ এখনো আছে এখনো এই অত্যাধুনিক পৃথিবীর এই যুগেও অস্ট্রেলিয়াতে এমন বিচ্ছিন্ন দ্বীপ আছে যেখানে মানুষের বসবাস সভ্য পৃথিবীর কোনো ছোঁয়া যেখানে লাগে নাই সেই জায়গাতেও আপনার এখনও এমন অনেক মানুষ আছে যারা কালে মারা আহ্বান শুনে নাই ইসলামের দাওয়াত পায় নাই তো এখন ওই মানুষগুলো পর্যন্ত পৃথিবীর শেষ মানুষটার কাছে ইসলাম পৌঁছিয়ে দেওয়া কার জিম্মাদারি এখনো আবু বকর সিদ্ধিক্র জিম্মাদারি কথা বলে না বলো না ভাইয়া এখনো কি ফারুকের জিম্মাদারি তো কার জিম্মাদারি ওমর ফারুকের আমার উদ্দর্শীর তোমার জিম্মাদারি তুমি কোন দিন ডাকবা মানুষকে আল্লাহর দিকে তুমি ফিরবা কোন দিন দিন নাই রাত নাই শুধু মোবাইল শুধু নারী শুধু ছবি শুধু অস্থিরতা শুধু বেহায়াপনা শুধু হাসি ঠাট্টা আহলাত এই এক জিন্দিকি কি শুধু বিনোদন শুধু মজা শুধু উৎসব শুধু আনন্দ শুধু ফুর্তি হায় হায় একই জীবন একই জীবন এ কোথায় যাচ্ছি আমরা শেষ পর্যন্ত এই জন্য বন্ধু দোস্ত এক সুন্দর চাই আখলাখের সুন্দর চাই এক সুন্দর চাই একজন যুবক মূলত আমাদের কোরআন সুন্নার ভাষায় যে প্রাপ্ত বয়স্ক সেই যুবক অর্থাৎ যে বালেক হয় সেই যুবক সেই যুবক মূলত অর্থাৎ একটা মেয়ে তেরো থেকে চোদ্দ এই এক বছরের ভিতরে সাবালিকা হয় সেই প্রাপ্তবয়স্ক যখনই তার মাসিক ঋতুস্রাব শুরু হয় আর একটা ছেলে চোদ্দ থেকে পনেরো এই এক বছরের ভিতরেই সে প্রাপ্তবয়স্ক হয় এই বছরের ভিতরেই স্বাভাবিকভাবে তার বীর্যপাত হয় স্বপ্নদোষ হয় বীর্যপাত হয় আর তখন থেকেই সে যেদিন থেকে প্রথম তার বীর্যপাত হয়েছে সেদিন থেকেই সে সবালো যুবক প্রাপ্তবয়স্ক সেদিন থেকে মৃত্যু পর্যন্ত খুঁধার কসম প্রতি সেকেন্ডের হিসাব আল্লাহ এক এক সেকেন্ডের হিসাব আল্লাহ এক এক সেকেন্ডের হিসাব আল্লাহ তালা নিবে তাইলে তুমি বন্ধু পনেরো বছর ষোলো বছর সতেরো বছর বলে নিজেরে ছোট মনে করলা কেন তুমি ভাবলা যে আমি এখনো বাচ্চা মানুষ তোমার বাপে কয় তুমি বাচ্চা তুমি নিজে ভাবতেছো আমি এখনো লাইফটা এনজয় করি আমার এখনো আরো অনেক সময় বাকি কে বলছে অনেক সময় হাসান বশ্রী রহমতুল্লাহ বলছেন হাসান বশ্রী রহমতুল্লা বলেন হে যুবক হে যুব সমাজ মনে রেখো অসংখ্য ফুল পরিপক্ক হওয়ার আগে ফলে পরিণত হওয়ার আগেই ঝরে যায় অসংখ্য ফল একেবারে পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই ঝরে যায় তার মানে গাছের আমের যেই মুকুল বের হয় সবগুলো আম হয় যেটুকু ছোটো ছোটো আম হয় সবগুলো বড় হইয়া পাকে না ঝরে যায় বেশি না থেকে যায় বেশি ঝরে যায় বেশি এই জন্য বৃদ্ধ হয় কম কিশোর নজওয়ান এটা মনে রাইখো এর আগেই যৌবন কালেই মৃত্যু হয়ে যায় অধিকাংশ মৃত্যু হয়ে যায় কাজে সময় বেশি নাই সময় আজকে সময় এখনই সময় এখনই আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলছেন শিশুকালকে শিশু শিশুকাল হলো দুর্বল বৃত্ত কালকে আল্লাহ বলছে দফ দফ মানে দুর্বল শুধু কোরআনে আল্লাহ কসম আল্লাহ বলছে শক্তি কৌয়া এটা যৌবনকাল যৌবনকাল কাললা শক্তি বলছে তাহলে যৌবনই মানে শক্তি শক্তি মানেই যৌবন শক্তি মানেই যৌবন এই জন্য যৌবনকালে কেউ যদি নষ্ট হয়ে যায় পরে ঘুরে দাঁড়ানো কঠিন পরে ঘুরে দাঁড়ানো এই উঠতি বয়সে যে নষ্ট হয়ে যায় চরিত্রহীন হয়ে যায় গুণার মজা পাইয়া যায় নারীর মজা গুনার মজা জিনার মজা বেবিচারের মজা অস্থিরতার মজা নিজের হাত নিজের লজ্জাস্থানকে নাপাক ব্যবহার করার মজা এই অসভ্যতা যে মজা পেয়ে যায় ফিরে আসা কঠিন হয়ে যায় কঠিন হয়ে যায় দুস্ত এই জন্য বন্ধু ১৬ বছর ছোট না সতেরো বছর ছোট না রসুল্লাহ সাল্লা সাল্লামের বিখ্যাত সাহাবি জোবাইর ইবনুল আওয়াম উনি যখন মুসলমান হয়ে নবীজির সঙ্গী হয়েছেন তখন ওনার বয়স ছিল পনেরো বছর হজরত তালহা ইবনে ওবায়দুল্লাহ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের বিখ্যাত সাহাবি তিনি যখন মুসলমান হয়েছেন এবং আল্লাহ নবীর পক্ষে অসংখ্য যুদ্ধ করে গিয়েছেন সেই সাহাবির বয়স ছিল ষোলো বছর আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম উহুদের যুদ্ধের দিন সর্বপ্রথম যার হাতে তীর তুলে দিয়ে বলছে তুমি বেইমানের দিকে প্রথম তীর মারো তার নাম হলো হজরত সাদ ইবনে আবি আকাস রদি আল্লাহন উনি ছিলেন সতেরো বছরের যুবক তখন এই সতেরো বছর বয়সে ওনার হাতে প্রথম তীর দিয়ে আল্লাহ নবী বলছেন দুঃমনের দিকে প্রথম তীর তুমি মারো আর একটা কথা জবান দিয়ে বলছে যেটা নবীজি এই একবারই জীবনে বলছে এক যুবককেই শুধু নবী একবার জীবনে ইরমি সাদ সাদ ওয়া বলছে উম্মি দুশ্মনের দিকে তীর মারো মুহাম্মাদের মা বাপ তোমার জন্য করবা আমার মা বাপ তোমার জন্য করবা এটা সাল্লাম আমার কাউকে কোনোদিন বলেন সাহাবিরা বলতো নবীজিকে ইয়ারসুল আল্লাহ আমার মা বাপ আপনার জন্য কোরবান হোক কিন্তু নবী একবার শুধু এক যুবককেই বলছেন যুবক তোমার জন্য মোহাম্মদের মা বাপ কোরবান হোক তাইলে সতেরো বছর বয়সে ছিল সতেরো বছর বয়সের হজরতে সাদ ইবন আবি অকাস হজরতে ওসামা ইবনে জায়দ রদি আল্লাহ আনহু আল্লাহ নবী যখন সর্বশেষ ইন্তেকালের পূর্বে যুদ্ধের যে শেষ কাফেলা নবিজি সিরিয়াতে রোমানদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন তখন ওই যুদ্ধের সেনাপতি বানাইছেন হজরত ওসামাকে তখন উনার বয়স আঠারো থেকে বিশ বছর আবু বকর ওমর ওসমানের মতো বড় বড় জলিলুল তাদের বয়স্ক সাহাবিরা যারা যুদ্ধা যারা ইতিপূর্বে সব যুদ্ধে অংশগ্রহণকারী এমন দক্ষ অভিজ্ঞ যোদ্ধারা থাকার পরেও বয়স্ক সাহাবিরা থাকার পরেও আল্লাহ নবী সাল্লামের আখিরি পাগরি আল্লাহ নবীর শেষ সেনাপতি এক নজওয়ান শেষ এরপরে আর কাউকে নবীজি যুদ্ধের ময়দানে পাঠান নেই এরপরে তিনি ইন্তকাল শেষ নজয়ানের মাথায় আল্লাহ নবী পাগরি মাথায় দিয়া পরায় দিয়া এই বিশ বছরের উসামাকে বলছেন আগামী নজয় আগামীর ইসলাম তোমাদের হাতে তুলে দিলাম তোমরা আগায়ে নিও তোমরা আগায়ে নিও এজন্য বন্ধু ছোট মনে করো না তোমরা ষোলো বছর ছোট না তুমি পূর্ণ বয়স্ক তুমি প্রাপ্ত বয়স্ক তোমরা যারা সাবালক তোমরা প্রাপ্ত বয়স তুমি ছোট না তুমি মানসিকতার দিক থেকে ছোট হইতে পারো বয়সই তুমি ছোট না তোমার রুচি ছোট হয়ে গেছে তোমার ফিকির ছোট হয়ে গেছে তোমার জিন্দিগি ছোট হয়ে গেছে তুমি মনে করেছ সামান্য সামান্য নারী সামান্য ছবি একটা মোবাইল একটা মোটর সাইকেল বন্ধুদের সাথে একটু আড্ডা দেওয়ার সুযোগ এরই নাম জিন্দিক না বন্ধু এটা তোমার মানসিকতার ছোট এ তোমার মানসিকতা ছোট তুমি তুমি স্বপ্ন দেখবা বড় তুমি স্বপ্ন দেখো বড় সারা পৃথিবী নিয়ে স্বপ্ন দেখো যে আমি সারা পৃথিবীতে আমার মালিকের কালেমা পৌঁছায় দেবো সারা পৃথিবীতে হজরত রহমাতুল্লাহ কখনোই এটা কি তখন ভাবছিলেন যে আজ সারা পৃথিবীতে আলমী ভাবে দাওয়াতিগের এই মেহনত ছড়িয়ে যাবে কিন্তু স্বপ্ন দেখছিলেন আশা করছিলেন আশা করছিলেন স্বপ্ন দেখেছিলেন যে একদিন পৃথিবীর দিক দিগন্তে পৌঁছে যাবে হজরত মৌলানা ইলিয়াস রহমাতুল্লাহ এত বেশি অসুস্থ ছিলেন যে পড়ালেখার জীবনে উনি ঘন্টার পর ঘন্টা মাথা নিচের দিকে দিয়ে উপর হয়ে শুয়ে থাকতেন এত দুর্বল এত অসুস্থতা ওনার ছিল যে ঠিক মতো পড়তেও পারতেন না হজরত মৌলানা ইয়াহিয়া কান্দলোভি মানে ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহ বড় ভাই ইয়াহিয়া কান্দলোভি রহমতুল্লাহ উনি খুব অসুস্থ অসুস্থ অবস্থা থেকে যখনই একটু ভালো লাগতো তো একটু বই নিয়ে খুলতেন তখন ইয়াহিয়া কান্দি রহমতুল্লাহ বলতেন ইলিয়াস ফইরা তুমি আর কিরবা তোমার যে শরীর হ্যাঁ শুধু শুধু কিরলে পড়বা হ্যাঁ তুমি তো রেই যাই না তোমার দিয়ে তো আর কিচ্ছু হবে না তখন ইলিয়াস রহমাতুল্লাহ বলতো ভাই যান আমি তো এটা বিশ্বাস করি আমার দিয়ে কিছুই আর হবে না তো এই জন্য না ফেরেই আর লাভ কি আমার দিয়ে কিচ্ছু হয়তো না আমিও বুঝছি কারণ আমার যে শরীর আমি যে অসুস্থ আমারে দিয়ে কিছু হবে না কিন্তু এরপরও একটু পড়ি সেই মানুষটা সারা পৃথিবী আলোড়িত করে দিয়েছে যুগ জামানা বদলে দিতে চাই না হাজার জন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ একজনই পার একজনই চাইলে এক বুক হিম্মত থাকতে হয় এক অদম্য সাহস থাকতে হয় এজন্য নজওয়ান ভাই আমি আজকে ইনশাল্লা আবার সুযোগ হলে জোহরের পরে আসরের আগে আবার কথা বলবো ইনশাল্লাহ কিন্তু আজকে আমার এটুকু প্রথম কথা যে আমার শুধু ফিকির এটা আমি বুঝাইতে পারলাম কিনা যে আমাদের নিজের আখলা নিজের চরিত্র নিজের जिंदगी গঠন হওয়া দরকার কিনা বলো না ভাইয়া দরকার কিনা তুমি বদলাও ইনশাআল্লাহ আগামী পৃথিবী বদলে যাবে ইনশাআল্লাহ সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ আহা नौजवान অসম্ভব সম্ভাবনা মনে আল্লাহ তাআলা যুবকদের প্রশংসা করছেন নবীজিকে বলছেন মক্কার কাফেররা নবীজিকে বলছে মোহাম্মদ তুমি ওই যুবকদের ঘটনাটা শোনাও যারা তোমার পূর্বে এক যুগে যারা গুহার মধ্যে আশ্রয় নিছিল ওই যুবকদের গল্পটা বলো দেখি তাইলে আমরা মাইনা নেব তোমার কোরআন শরীফের আয়াতের মধ্যে আছে আল্লাহ তালা বলছে বন্ধু ঘটনাটা আমি শুনাই আল্লাহ নিজে বলছে বন্ধু ঘটনা বহুত মজাদার ঘটনা বন্ধু আমি শুনাই না হানু কুসু আলাইকা না বা আহম বিল হাক ঘটনা আমি শোনাচ্ছি আপনি আপনি শুনেন আমার থেকে আমি আল্লাহ ঘটনা শুনাই তো আল্লাহ তালা বড় মায়া করে ঘটনা শুরু করছে এভাবে ইন্নাহুম ফিতিয়াতুন ওরা না ছিল একদল যুবক আমানু বিরব্বিহীন ওরা আমার উপরে মানান আনছিল সাত যুবক অজিদ জিদ না হুম হুদান বাকি যা হেদায়েত বাকি যা কল্যাণ সব আমি তাদের বাড়ায় দিছি বাকিটা আমি বাড়ায় দিছি অরবতনা আলা কুলুবিহীন আমি আল্লাহ তাদের কলিজার ভিতরে ইমান শক্ত করে রশি দিয়া বাঁধা দিছি যে পৃথিবী নড়ে যাবে আমার মামা একবার আমারে আমার মা নাস্তা দিয়া ডেকচির মধ্যে আমার বোনের বাড়ির দিয়ে আসতে কইছে সাইকেল পিছনে বান্ধা আমার মামায় আমার এটা সাইকেলের পিছনে রশি দিয়া বান দিয়া দিছে ডেকচিটা এগুলো কুড়া কুরা কয়ারি যে বাচ্চা হইলে বোনের বাচ্চা হইছে লাড়ু আরি লাড়ু এ লাড়ু বানাইয়া ডেকচির মধ্যে কইরা দিছে আমার মামা এটারে বান দিয়া দিছে তো মাই বলছে আর কি মামা রে ভাই শক্ত করে বান দিয়ে দিও তো বা মামাই বলছে বোন সাইকেল ভাইয়া যাইতে আরে মামার এই বান খুলতো না আরে ঠিকই আপনার মাঝখানে আমি সাইকেল থেকে পইরা রাস্তার থেকে নিচে সাইকেল সহ গইরা মইরা পইরা আরো মানুষ মিলে খামারে উঠাইছে সাইকেল উঠাইছে রাস্তা উঠাইছে মাগার দেখছি অ রাবথ না হলে আল্লাহ বলছে ইমান আমি কল যার মধ্যে বাইদা দিয়েছি একদম ফলে কোটা জাতির মোকাবেলায় যুবকরা বলছে রব্বু না রব্বু সামা ওয়াতি বল আর জিজ্ঞাসা করছে তোমাদের রথকে বলছে আমাদের রব তিনি আসমান ও জমিনের রব চিনি লাদ্দাখামিন দু নিহি ইলাহান। ওই সাত যুবক বলছে বাদশাহ শোনো হুমকি দিয়া লাভ নাই বাপমার দোহাই দিয়া লাভ নাই পরিবারের পরি কথা বলে লাভ নাই মিন ইলাহান আল্লাহকে ব্যতীত আমরা চলে যাবে অন্য কাউকে ডাকবো না অন্য কাউকে না ইদাম যদি আল্লাহকে বাদ দিয়ে কারো ডাকি তা এটা হবে আমাদের জন্য দুর্ভাগ্য দুর্ভাগ্য এজন্য ইনশাআল্লাহ আগামীর নজুয়ার তুমি যদি হিম্মত করো চরিত্র সুন্দর করো আখলাত ঠিক করো ইনশাল্লাহ তোমার হাতে মাহাদির পতাকা উড়বে ইনশাল ইসলামের পতাকা উড়বে ইনশাল কালেমার পতাকা উড়বে ইনশাল